ভাইয়া আপনি বলে আমারে মারবেন, মারার আগে আগে আমার সম্পর্কে জানবেন, তারপরে মারবেন, নয় আপনি জিন্দায় দাফন হয়ে যাবেন। কারণ আমরা তো আন্ডারগ্রাউন্ডের বাজ পাখি।
बहुत तेज हो रहा है, बहुत तेज हो रहा।
এখনকার পোলাপান সব নিজের এলাকায় রাজা, আমাদের মতো করলে কি ওদের আছে? আমরা হচ্ছে অন্য জেলায় অন্য গ্রামে গিয়েও মারামারি গ্যাঞ্জাম মারামারি করি, কারণ আমরা তো আন্ডারগ্রাউন্ডের বাজ পাখি।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
তুই আমারে চিনিস না রে, তুই আমারে চিনিস না, তুই আমার এখনো চিনতে পারিসনি। তোর বাপের কাছে গিয়ে জিগা যে আরাফাত আন্ডারগ্রাউন্ডের বাজ পাখি কিডা।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
কালকে একটা কাটিং দিয়ে চুল কেটেছি, দোকানে এখন আমার নামে সমালোচনা চলছে, কারণ আমরা তো আন্ডারগ্রাউন্ডের বাজ পাখি।
আমিও ভাই তোর মতো কালকে একটা কাটিং দিমু, তারপর আমার নামে দোকানে কি সলা সরি সমালোচনা চলবে, ঠিক আছে? দেখ তো কাটিং হইবে নি আমার ডাই হইবে, দেখি হইবে নি, হইলে দিমু অনেক কালকে।
ভাই ভাই কখনো ব্যবসা বাণিজ্য করবেন না, কারণ যদি ব্যবসা বাণিজ্যে লস খান তাহলে গ্যাঞ্জাম হবে।
তোর থেকে মোটিভেশন পাইয়া ভাই জীবনেও আমি আমার ভাইয়ের লাগে ব্যবসা করবো না। তুই আমার লাগে দেখা করিস, আমি তোরই বিজনেস পার্টনার বানাবো।
আমারই নুন খেয়ে আবার আমার সাথেই বেইমানি করে আবার আমারই মারার হুমকি দিচ্ছিস। তুই একটু জীবনের ভয় কর রে, তুই একটু জীবনের ভয় কর, কারণ তুই কিন্তু আমার টার্গেটে আছিস, তোর আর কেউ বাঁচাতে পারবে না, কারণ আমরা তো আন্ডারগ্রাউন্ডের বাজ পাখি।
ভাই মুই যে কি ডরা ডরাইছি, আপনি যে এত করে কইতে আছেন মোর জীবনের ভয় করতে আল্লাহ জানে। এই ভিডিও আপলোড দেওয়ার পর মোর জীবন থায় না থায় ভাই, একটু লেগে হইলে ক্ষমা করে দিন ভাই। আপনার এক্স এর ভয় পাই আমি, আল্লাহ আপনার আদর্শ স্যার আপনার লাগে কেমনে ভিডিও বানাই কন। মোরে অনেক বউ বাচ্চা কিছু হয় নাই, বিয়ের আগে বড় ভিডিও করে দিন না ভাই প্লিজ ভাই।
ভাই সামনে এসে ভিজা বিড়াল আর পেস পানতে করো ম্যাও ম্যাও, ছাড় দিয়েছি এখনো কিন্তু ছেড়ে দিইনি, কারণ আমরা তো আন্ডারগ্রাউন্ডের বাজ পাখি। একটা প্রবাদ বাক্য আছে না, পিপিলিকার ডানা গজায় মরিবার তরে, আর তোর ডানা গজাইছে আমার হাতে মরার জন্য। তুই কিন্তু আমার টার্গেটে আছিস ভাই, তোরে কিন্তু কেউ বাঁচাতে পারবে না, কারণ আমরা তো আন্ডারগ্রাউন্ডের বাজ পাখি। আরে পিস্তল নিয়ে তো সবাই ঘুরতে পারে, কিন্তু গুলি চালানোর হিম্মত কেউ রাখে না। পিস্তল তো আমারও আছে, আমি নিয়ে ঘুরি না, কারণ ওই জিনিস যদি আমার কাছে থাকে কেউই নিস্তার পাবে না, কারণ আমরা আমরা তো আন্ডারগ্রাউন্ডের বাজ পাখি।
ভাই আপনি থ্রেট মেরেট দিয়ে পুরো আউলাই লইছেন, এখন এই পিস্তল মিস্তল বাইর করলে কমে যাম ভাই। ভাই দৌড় দিলে তো পুটকি বসে গুলি মারবেন, হেকালে কই যাম ভাই, প্লিজ আমার ক্ষমা করে দেন ভাই।
ये क्या है?
আর একটা পশুরও তো জীবনের ভয় আছে, তুই একটু জীবনের ভয় কর রে, তুই একটু জীবনের ভয় কর, কারণ তুই কিন্তু আমার টার্গেটে পড়ে গিয়েছিস, তোরে আর কেউ বাঁচাতে পারবে না, কারণ আমরা তো Underground এর বাজ পাখি।
এখন আমার কথা হইছে, এই কুড়োগারের ফোন কিনা দিছে কেডা? ওর বাপ মা হইছে সব থেকে বড় আবাল, ওর এলাকাবাসী হইছে হের থেকে বড় আবাল। কারণ এই পোলাপান যখন বনে বাজারে রাস্তাঘাটে বই ভিডিও মিডিও বানায়, তখন এই এলাকাবাসী ধরে থাবড়েন উচিত নেই। হেনা করিয়ে হেরা করে কি, হেগুলার সাপোর্ট দেয়, হ্যাঁ যে বাবা তুমি করো, এই প্রতিবন্ধীগিরি করো, পাশার গু মাথায় লইয়ে তোমরা ড্যান্স দাও, পাশার গু মাথায় লইয়ে ডায়লগ দাও। এই এলাকাবাসী হচ্ছে প্রতিবন্ধী সব, আর বাপ মা তো আর বড় প্রতিবন্ধী। পোলাপানে কি করে আর খেয়াল মেয়াল রাখে না, পড়ালেখা করায় না ঠিক মতো, স্কুল কলেজে পাঠায় না, দুদিন পর খাইবে গাঁজা, দুদিন পর খাইবে ডেন্ডি, আর ওই রাস্তার কলবে ডায়লগ দেবে আমরা তো Underground এর বাজ পাখি।
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।